গাজায় গত ৪৮ ঘন্টায় ৩৩ জন লোক ম্যালনিউট্রিশনে মারা গেছে। সহজ করে বললে খাবার না পাওয়ার কারণে মারা গেছে। আর এখানে ১২ জন বাচ্চাও আছে। এমনকি ৪০ দিন বয়সের এক শিশু মায়ের বুকের দুধ না পাওয়ার কারণে, কারণ তার মা নিজে ম্যালনিউট্রিশনে ভুগছে, কোনো বেবি ফর্মুলা না পাওয়ার কারণে মারা যায়। কিছু টেস্টিমনি গাজার লোকদের মুখ থেকে আপনি শুনুন। তিনি বলেন যে ৫ দিন ধরে আমরা না খেয়ে আছি, আমার ভাই মারা গেছে, তার বাচ্চাদের রেখে গেছে, আর আমি নিজে ইনজার্ড, ঠিকমতো চলাফেরা করতে পারি না। এই পিতা বলেন, আমার বাচ্চার বয়স ৪০ দিন, কোনো বেবি ফর্মুলা না থাকার কারণে, তার মায়ের বুকে দুধ না থাকার কারণে আমার বাচ্চা মারা গেছে। গাজার এই ডক্টর বলেন, এখন শুধু লোকেরা ইনজুরি নিয়ে আসে না, বরং ম্যালনিউট্রিশন নিয়েও আসে।
الطواقم الطبية التي تتعامل مع الإصابات والمرضى
এমনকি কিছু মেডিকেল ওয়ার্কার্স ঠিকমতো খেতে না পাওয়ার জন্য বেহুশ হয়ে যায়।
أصابهم بعض الحالات.
এই ফুটেজ দেখুন, আহমেদ ফারহাদ তার নাম, ১৫ বছর বয়স, আর তার বডি ওয়েট মাত্র ২০ কেজি। এই ফুটেজে দেখুন বাচ্চারা ময়লা আবর্জনার মধ্যে খাবার খুঁজছে, আর গাজাবাসীদের কাছে এটা খুবই সাধারণ একটা বিষয়। এই ফুটেজে দেখুন বাচ্চারা ট্রাকের উপরে কিছু আটা ময়দা পড়ে আছে, তা কুড়ানোর চেষ্টা করছে। আর এই ফুটেজে দেখুন এই ফিলিস্তিনি দাদা গাছের পাতা খাচ্ছে। এই পিতা বলে যে আমার বাচ্চা মাঝরাতে ঘুম থেকে জেগে ওঠে আর কান্না করা শুরু করে। আমি তার মুখে বোতল দেই আর তার সাথে আমিও নিজেও কান্না করি। সে বোতল মুখে নিতে চায় না, কারণ বোতলের দুধ খাওয়ার উপযুক্ত নয়। ভাই, এরকম কত কত টেস্টিমনি আছে, আমি এখানে কয়টা উল্লেখ করব। গাজার লোকদের জীবন এক টেরেবল নাইটমেয়ারের মতো, বরং তার চেয়েও বেশি খারাপ। এই চলতি বছরে 2 মার্চ থেকে ১৯ মে পর্যন্ত no food, no water, no humanitarian aid, কোনো কিছুই গাজায় প্রবেশ করেনি। ৩ মাস ধরে কমপ্লিটলি গাজার লোকেরা অনাহারে ছিল। তারপরে ইউএস আর ইসরায়েল মিলে গাজায় একটা লোক দেখানোর জন্য এইড অর্গানাইজেশন চালু করে, জিএইচএফ নামে। আর তারা কি করে, মানুষ যখন কোনো উপায় না পেয়ে খিদার যন্ত্রণায় তাদের কাছ থেকে এইড আনতে যায়, তারা সেখানে লোকদের শুট করে মেরে দেয়। ইসরায়েলি নিউজ পেপার বলে এটা এইড নয়, এটা হচ্ছে কিলিং ফিল্ড। ইউএন বলেছে Israeli aid sites sadist death trap. UN আরও বলেছে এখন পর্যন্ত তারা ১,০০০ লোককে এইড দেওয়ার নামে মেরে দিয়েছে। ইসরায়েলি আর্মি গত ২৪ ঘন্টায় ৭২ জন লোককে মেরে দেয়। ইউএনের বডি উনরার চিফ Gaza কে বলেছেন হেল অন আর্থ। আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে শুনবেন ইসরায়েলি আর্মি ১০০ জন লোককে গাজায় মেরে দিয়েছে, আর এই দুনিয়া বাস চুপচাপ সবকিছু দেখছে। ভাই, স্টারভেশনে মানুষ কিভাবে মরে আপনি জানেন? যদি আপনি একবেলা খাবার না খান, আপনার শরীর ভিতরে থাকা ফ্যাটকে ভাঙতে শুরু করে বডি ফাংশনের জন্য। যখন ফ্যাট শেষ হয়ে যায় আপনার শরীর তখন আপনার মাসেলকে ভাঙতে শুরু করে। এখন গাজার লোকদের আপনি কল্পনা করুন, তারা তো এক দুই বেলা নয়, বরং দিনের পর দিন না খেয়ে থাকে। ভাই, আমরা প্রতিদিন আর একই বিষয়ে কত কথা বলবো। আপনারা সবাই আওয়াজ তুলুন ভাই, হিউম্যানিটিকে বাঁচান, জায়নিস্টদের এক্সপোজ করুন। আপনার কাছে সোশ্যাল মিডিয়া আছে, প্রচার করুন তাদের বর্বরতা। এটা আমাদের নতুন চ্যানেল, এই চ্যানেলে আমাদের চোখ থাকবে গাজার লোকদের প্রতি আর জায়নিস্টদের প্রতি। আমরা একটা রিকোয়েস্ট করবো আপনাদের, প্লিজ আপনারা ভিডিওটা আপনাদের মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে শেয়ার করুন। আমরা রিকোয়েস্ট করছি ভাই, প্লিজ ভিডিওটা শেয়ার করুন, হিউম্যানিটিকে বাঁচান।